হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যারা, তারা আলীর পিছে নামাজ পড়ের, আলীর পক্ষে যারা, তারা মুআবিয়ার পিছে নামাজ পড়ের। তার মানে একজন অপরজনরে কি ন হর? ন মাতের। কাফের ন হর। এই দ্বন্দ্ব চলাকালীন রুমর খ্রিস্টান বাদশায় হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাছে এক্কান চিঠি লেইক্কে। হনে? রুমর বাদশায়। চিঠিত কি লেইক্কে? চিঠিত লেহেদ্দে, ও মুআবিয়া, আঁই বিশেষ সূত্রে জানিত ফাইরগি দে, তোঁয়ার লাই উদ্দা আলীর লাই গন্ডগোল চলের, এখতেলাফ চলের, মতানৈক্য চলের, মতবিরোধ চলের, দ্বন্দ্ব চলের। তুঁই ফিছফা ন অইয়ো, তোঁয়ার পক্ষে ফুরা রুম আছে, আঁই আলীর বিপক্ষে, তোঁয়ার পক্ষে, আলীর বিপক্ষে, তোঁয়ার পক্ষে রুমত্তুন ট্রেনিং প্রাপ্ত সশস্ত্র সেনাবাহিনী তোঁয়ার পক্ষে ফাটাইয়ুম, আলীর লাই যুদ্ধ গরো, আলীরে পরাজিত গরো। কিয়া? মুসলমানে মুসলমানে যদি দ্বন্দ্ব দে, ইয়ানর মাঝখানে তৃতীয় আরেকজন আইয়েরে এই ফায়দা ইবা হাসিল গইত্তো চায় দে বেঈমান অলে। এতল্লাই ইতারা জিন্দেগিত মুসলমান অলরে এক প্ল্যাটফর্মত আইতে ন দিবো, এক প্ল্যাটফর্মত আইতে ন দিবো। আর নইলে হনো মানি আছে না? খেতির হাম গরেদে মানুষ, দোয়ানদার গরেদে মানুষ, খেত খামার গরেদে মানুষ, চঁরি গরেদে মানুষ, হদুন বয়স্ক বুড়া মানুষ, ইতারারে সামনে লই নবী হাজের নাজের, আলেমুল গাইব, হ্যাঁ? এই সমস্ত মসলা ইন ইতারা জিন্দেগিত ইন বুঝিবো না? হ্যাঁ? ইন মুফতি সাবর হাছে আইয়েরে হর হইয়ো চাই। ইয়ত হইলে ন আইয়ে। ওই সাধারণ মানুষ রিক্সা চালাই দে ইতারারে শব্দ মুখস্থ গরাই, সব সময় মানুষ অলর মাঝখানে দ্বন্দ্ব হইজ্জা ইয়ান যেন জিয়াই থাহে। কিয়া? মানুষর ভিতর যদি দ্বন্দ্ব, এখতেলাফ, মতবিরোধ, এই হইজ্জা ইন যদি ন থাহে দে অয়, ইতে দুনিয়ার মধ্যে অচল অই যাইবো। আনলে ইন আল্লাহ মাইনষর লাগে। ইন অইয়্যে দে আকিদা ভিত্তিক হতা। ইন অইয়্যে দে আলেম অলর লাই বইয়েরে সমাধান গরা ফরিবো। আর অনে ওলামায়ে কেরামর হাছও ন আইবেন, সাধারণ মানুষ অলরে ইন লইয়েরে বারবার বিভ্রান্তি গরিবেন। ইতারা তো হনোদিন ফুছার লইয়্যো না। ফেশাব গরিয়েরে, কেনগরিয়েরে ফানি হরচ গরে দে, ইস্তিনজা কেনগরি গরে দে, উজু কেনগরি গরে দে, তৈয়ম্মুম কেনগরি গরে দে, নমাজর সিজদা কেনগরি দে দে, 100-র মধ্যে 80 জন মানুষ জোঁইক্কা সইদা দি দি নমাজ ফরের দে, নমাজ ইন যে এক্কানও নঅর, এই বিষয়ে হনোদিন তোঁয়ার বয়ানত ফা গিয়ে নে?
তুঁই শুধু আছো কি? নবী হাজির নাজির, আলিমুল গায়েব, নূর, এই ইন লইয়েরে মানুষ অলর মাঝখানে এখতেলাফ মতবিরোধত আছো। হনোদিন ফুছার ন লঅ, ন চঅ ন নে। দুই সিজদার মাঝখানে সুজা অই বইয়ন্নান ওয়াজিব, রুকুত্তুন সুজা অই দাঁড়ন্নান ওয়াজিব। 100-র মইধ্যে 80 জন মানুষ জোঁইক্কে সইদা দি দি নমাজ ফরেদ্দে, জোঁইক্কে সইদা বুঝো না? জোঁইক্কে খেলা দেইক্কো না? জোঁইক্কে খেলা দুয়াই মিলি হউয়া? উগ্গুয়া, গনিবো দে হউয়া? উগ্গুয়া। কিন্তু এডে আছে দে দুয়া। হয়তো জোঁইক্কে খেলা যেন দুয়াই মিলি উগ্গুয়া, জোঁইক্কে সইদাও দুয়াই মিলি, অর্থাৎ সিজদা উগ্গুয়া দিয়ন। আর উগ্গুয়া দিবল্লাই সুজা অইয়েরে বোয়া ফরিবো। এহন ইবা চিন্তা গরেদ্দে যেঁত্তে ইক্কা আবার যা ফরের, ফিছে এদ্দুর যাই লাভ কি? ইক্কা যেঁত্তে আবার আ ফরিবো, তো ফিছে আর এদ্দুর যাইয়েরে লাভ কি? এনে এদ্দুরত হল্লা এক্কা গরি তুলি আবার দিয়ে। আচ্ছা, এন গরি গরি 60 বছর, 70 বছর নমাজ ফরিগিয়ে দে, নমাজ ইন বেগ্গিন আইজো থাকি আদায় ন অয় দে। এই বিষয়ে মানুষ অলরে হনোদিন হইয়ো না? শুধু হাজের নাজের দে আলেমুল গায়েবর হইজ্জা ইন লাগাই দি জানো দে না। ও ভাই, ঠেঙ্গান চাই ধরি গিয়ে, মানুষ উনত্তু হনো হাম নাই দে, অনর সাম্মায় বইস্যে দে নয়। বউত ইতারা নামি দামি হাম্মা মানুষ, বেড়াইতে গেলে ইতারারে সোফাত বোয়া গরাই, অনর সাম্মা আইয়েরে চডত বই থাইক্কে দে। কিয়ল্লাই তারারে বিভ্রান্তি গরর, কিয়ল্লাই তারারে সুন্নতর হতা ন হই, বেদাতর উঅর প্রতিষ্ঠা গরর? আল্লাহর ওয়াস্তে মুহাব্বত গরি হইয়ুম, এই সমস্ত বিভ্রান্তি ইন বাদ দিয়েরে মানুষ অলরে সুন্নতর আমলর হতা হঅ, মানুষ অলরে নমাজর আমলর হতা হঅ, নমাজর মাসাইল বয়ান গরো, মানুষ অলরে ব্যবসা বাণিজ্যর নিয়ম নীতি ইন বয়ান গরো। আস্তে আস্তে মানুষ আখলাক চরিত্রর দিক দিয়েরে মুসলমান উন্নত অক, এই ফিকিরগান থাআ ন ফরিবো না বাপ?